হ্যালো এভরিওয়ান, তো গাইস আমার আজকে উঠতে ঘুম থেকে অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য আজকে
ওইগুলো দাও।
এগুলো লাগাইলে হবে না গো।
দেখি না যদি হয়।
এগুলো জঙ্গলে এমনিই হয়, এগুলো লাগাইলে হয় না। আচ্ছা তুমি লাগাই দেখো গা।
দেখি না।
তো আজকে 12টার দিকে আমি উঠছি, উঠে এখন রান্না করতে যাচ্ছি। রান্না করছি আর ঢেঁকি শাক ভাজা, ডিমের তরকারি, মাছ ভাজা, ডাল করব। আর আমি মানে এখানে তো ঢেঁকি শাক নাই, তো আমি বললাম যে ঢেঁকি শাক মানে লাগাইলে হয় না, ওটা তো জঙ্গলের শাক, ওটা এমনিতেই হয় জঙ্গলে। তবুও ঠাম্মা বললো লাগাবে, ঠিক আছে লাগাও, আমি জানি হবে না, কারণ ওটা তো এমনিই হয়, প্রকৃতির জিনিস, এটা এমনিই হয়, ওটা লাগালেও হবে না। তো তোমরা কি করছো আর তোমাদের কি খাওয়া দাওয়া হচ্ছে আমাকে বলো। আমাকে তো অনেক ভিডিওতেই আমার ইউটিউবে তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, তো আমি মনে করি যে তোমাদের ভালোবাসাতে হয়তো আমি একদিন উপরে উঠতে পারবো। সত্যি কথা বলতে আমি তোমাদের ভালোবাসা ভুলতে পারবো না কোনো দিনও, আর তোমাদেরকে কখনো ভুলতে পারবো না। তোমাদেরকে আমি আমার নিজের ফ্যামিলির থেকে বেশি মনে করি। তো আর কি বলবো বলো, বাড়িতে আসার পরে আবার তো কাজ শুরু হয়ে গেল। দাঁড়াও শাকটা নাড়া দিই। হ্যাঁ
খেতে বলছে।
হয়নি এখনও। তো গাইস প্রচুর গরম লাগছে এখানে, দেখো বৃষ্টির মানে ওয়েদার প্রচুর ড্যাম, তবুও গরম একদম কমেনি, গরম যেন বেরিয়ে যাচ্ছে। আর আমাদের এখানে ওয়েদার খারাপ হইলে পরে আর গরম টরম কিছু লাগে না। তো চলো বাই, ভিডিওটা আজকে এতটুকুই করলাম। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিও, লাইক করো ভিডিওতে, শেয়ার করো, কমেন্ট করো, ঠিক আছে? তো চলো tata, bye, love you.